নীতিশ কুমার রেড্ডি এই দিনটি কখনো ভুলতে পারবেন না। মাত্র একুশ বছর বয়সে তিনি মেলবোর্নের মাঠে তিরাশি হাজার দর্শকের সামনে নিজের প্রথম টেস্ট সেঞ্চুরি করেছেন। এই সময়ে মাঠে উপস্থিত ছিলেন তার বাবা মুতালা রেড্ডি সহ তার পরিবারের সকল সদস্য। কি হলো তারপর? নীতিশ কুমার রেড্ডি এই দিনটি কখনো ভুলতে পারবেন না। মাত্র একুশ বছর বয়সে তিনি মেলবোর্নের মাঠে তিরাশি হাজার দর্শকের সামনে নিজের প্রথম টেস্ট সেঞ্চুরি করেছেন। এই সেঞ্চুরি এমন একটা সময়ে তিনি করেছেন যখন টিম ইন্ডিয়া বেশ চাপে ছিল এবং এই রানটা একটা সময়ে টিম ইন্ডিয়া ফলোঅনের সঙ্গে লড়াই করছিল। নীতিশের এই শতরান শুধু ফলোঅনের হুমকি থেকে দলকে রক্ষা করেনি, এর পাশাপাশি নিজের দলকে ম্যাচেও ফিরিয়ে এনেছিল। এই সেঞ্চুরি দেখতে স্টেডিয়ামে উপস্থিত ছিলেন তার বাবা মুতালা রেড্ডি সহ তার পরিবারের সকল সদস্য, যা দেখে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। স্টেডিয়ামে বসে কাঁদতে শুরু করেন বাবা। নীতিশ কুমার রেড্ডি যখন স্কট বোল্যান্ডের বলে সামনে একটি বড় শট মেরে নিজের সেঞ্চুরি পূর্ণ করেন, তখন তার বাবা কান্নায় ভেঙে পড়েন। তিনি তা থামাতে না পেরে হাজারো মানুষের মাঝে কাঁদতে থাকেন। চারপাশের সকলের কাছ থেকে অভিনন্দন পেতে থাকেন। এই সময়ে তিনি হাত জোড় করে ঈশ্বরকে ধন্যবাদ জানান। এই সিরিজেই টেস্ট অভিষেক হয় নীতিশের। তিনি ক্রমাগত ভালো ইনিংস খেলছিলেন, কিন্তু মেলবোর্নের ঐতিহাসিক মাঠে প্রথমবারের মতো পঞ্চাশ রানের সীমা অতিক্রম করেন। হাফ সেঞ্চুরি করেও থেমে থাকেননি তিনি। সেঞ্চুরি পূর্ণ করেন নীতিশ কুমার রেড্ডি। কি বললেন নীতিশের বাবা? মুতালা রেড্ডি তার ছেলের সেঞ্চুরি সম্পর্কে বলেছেন, আমাদের পরিবারের জন্য এটি একটি বিশেষ দিন এবং আমরা আমাদের জীবনে এই দিনটিকে ভুলতে পারব না। তিনি চৌদ্দ মাইনাস পনেরো বছর বয়স থেকে ভালো পারফর্ম করছেন এবং এখন আন্তর্জাতিক ক্রিকেটে এটি একটি বিশেষ অনুভূতি। আমি অনেক চাপের মধ্যে ছিলাম। সৌভাগ্যক্রমে শুধু শেষ উইকেটে সিরাজ বাকি ছিলেন। নীতিশের পরিবারের বাকিরা কি বললেন? নীতিশের বোন বলেন, আমরা সকলেই খুব খুশি। ওর জন্য আমরা সকলেই এখানে এসেছি। ওর প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি, এই আনন্দটা ব্যাখ্যা করা যাবে না। আমার বাবা তো কেঁদেই ফেলেছিলেন। এরপরে নীতিশের মা তো কথা বলতে গিয়েই কেঁদে ফেলেন। তিনি বলেন, আমরা খুব খুশি, এটা বড্ড আবেগের মুহূর্ত। রেকর্ড করলেন নীতিশ। নীতিশের সেঞ্চুরি তাকে চলমান।